আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে তেরো রমজান, তো আপনাদের জন্য সুন্দর আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এখানে আছে এবং কি পরিমাণ মাছ আছে। এখানে আপনারা যে হাওর অনেকে বলেন, অনেকে পুকুর বলেন, অনেকে পুষ্করিণী বলেন, যে যেটাই বলুন না কেন, এই মাছগুলো হচ্ছে পুকুরে ছাড়া হয়েছিল। তো এই মাছগুলো বেশি একটা বড় হয়নি, তার আগেই এই মাছগুলোকে ব্যাট দিয়ে একত্রিত করে কিনারে চাপানো হয়েছে এবং এখান থেকে কিছু মাছ আলাদা করা হবে, অর্থাৎ ছোট যে মাছগুলো এই মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে এবং বড় যে মাছগুলো এই মাছগুলোকে ওঠানো হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দুই পার্টে আমি বিভক্ত করব, আশা করি আপনারা দুই পার্টই দেখবেন। এটা হচ্ছে আমার প্রথম পার্ট, আর আমি দ্বিতীয় পার্ট ছাড়বো, আপনারা ওটাও দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলোকে জাল থেকে বের করে দিচ্ছে। এই যে বড় একটা হাতে পাওয়ার কারণে ওটাকে আলাদা করে দিল, ছোট সব মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে। তো আপনারা যারা মাছ চাষি আছেন বা মাছ চাষ করার ইচ্ছা আছে আপনাদের, তারা এরকম উদ্যোক্তা হতে পারেন, আপনারাও মাছ চাষ করতে পারেন। এর ফলে আপনারা নিজেরাও লাভবান হতে পারবেন। এখানে আরেকটি কথা আছে, সে কথাটি হচ্ছে কিছু কিছু মাছ আছে এক ধরনের মাছ চাষ করতে হয়, আবার কিছু প্রজাতির মাছ আছে আপনারা একত্রে অনেকগুলো একই পুকুরের মধ্যে আপনারা চাষ করতে পারবেন।
তো এখানে কি পরিমাণ মাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মাছগুলোকে আবারও ছেড়ে দিচ্ছে বড় হওয়ার জন্য। আর বড়গুলোকে আলাদা করে ফেলছে। আমি আগেও বলেছি, আবার এখনো বলছি যে এটা আমি আবার বড় মাছের ভিডিওটা এটা আমি নেক্সট পার্টে আবার দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।